সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ফেনী শহরের বিভিন্ন জায়গায় পানির অবস্থান, পানি অনেকটাই কমে গেছে, কমে যাচ্ছে, কমতেছে। আর আপনারা যারা দেশের বাইরে থেকে, দূর দূরান্ত থেকে দেখছেন, সবাই টেনশন একদম করবেন না। পানি একদম কমে যাচ্ছে। পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া বাজারে কোনো ধরনের পানি নেই বলে জানা গেছে। ছাগলনাইয়ার আশেপাশে কিছু কিছু গ্রাম প্লাবিত হয়েছে এবং ফুলগাজী, পরশুরাম পানি কমতেছে, টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর এখন সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে খাবার। যে ত্রাণগুলো বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে যারা নিয়ে আসছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা অবশ্যই যে জায়গাগুলো প্লাবিত হয়েছে, যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই জায়গাগুলোতে ত্রাণগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেমন ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার বেশ কিছু গ্রাম। এবং আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন, তারা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, বোট লাগবে আপনাদের ত্রাণগুলো দুর্গম এলাকায় পৌঁছে দিতে হলে, যেখানে প্লাবিত হয়েছে। বাচ্চারা, বিশেষ করে বাচ্চা, বৃদ্ধ, এই কিছু লোক খুব অসুস্থ অবস্থায় আছে, ওদের ওষুধ এবং কি পানির খুব প্রয়োজন, পানির খুব প্রয়োজন, পানি এবং যেভাবে খাওয়ার পানি আপনারা ব্যবস্থা করবেন। অনেকের বোট নেই বলে আশেপাশে এখানে ফেনী শহরের মধ্যে বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়ে যাচ্ছেন, কিন্তু এরা কিন্তু ত্রাণ পেয়েছে, অনেকে ত্রাণ পাচ্ছে, ত্রাণ অনেকে সবাই পেয়েছে। এদিকে আশেপাশে বোট নেই বলে দিয়ে চলে যাবেন না। ভেতরের মানুষগুলো আজকে 3 দিন যাবৎ না খেয়ে অনাহারে আছে। আপনারা দূর দূরান্তের যে মানুষগুলো আছে তাদের একটু খোঁজখবর নিন, তাদের একটু সাহায্য করুন।